কোনো ফেকার কিতাবে, কোনো হাদিসের কিতাবে হালুয়া বানো, রুটি বানো, গোস্ত পরোটা খাও, এরকম কোনো বর্ণনা নাই।
ফেকাহা কিতাবের কোথাও শবে বরাতের হালুয়া রুটির কথা নাই। আমার কথা হলো, শবে বরাতে হালুয়া রুটির কথা কেন থাকবে? কোরআনের কোথাও কি হালুয়া রুটির কথা আছে? শবে বরাতে হালুয়া রুটির কথা আপনি কিভাবে পাইবেন? আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আসন্ন রমজান, রমজান আসতেছে, রমজান ইফতারের পূর্বে আমাদের সবার সামনে অন্তত কমন সারা বাংলাদেশে সবার সামনে ছোলা বুট আছে না নাই? পেঁয়াজও আছে না নাই? আলুর চপ আছে না নাই? বেগুনি আছে না নাই? তো কোন কিতাবে এগুলোর কথা আছে? কোন ফিকার কিংবা ফতুয়ার কিতাবে সোনা বুটের কথা আছে? আলুর চপ আছে? বেগুনির কথা আছে? তাহলে যেই কিতাবে আপনি আপনার ফতুয়া আপনাকে উল্টাইয়া দিলাম, আপনি যখন বললেন যে কোনো ফেকাহা ফতুয়ার কিতাবে হালুয়া রুটির কথা নাই, তাহলে আমরাও জানতে চাই কোন কিতাবে রমজানের সোনা বুটের কথা আছে, আপনি একটু জানাইয়া দিবেন। কথা বলেন ঠিক কি না? আপনাদের বেলা হইলে সব হালাল আরাম, আমাদের বেলা হইলে বেদাত আর শিরিকের ফতোয়া দিয়ে মানুষকে গোমরাহি করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় মুমিন যারা, মুমিনের অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে সূরা আনফালের দ্বিতীয় এবং তৃতীয় আয়াতে আল্লাহ পাঁচটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। সূরা মুমিনুনের মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য, বিক্ষিপ্তভাবে আরো অনেক জায়গায় মুমিনের বৈশিষ্ট্য আছে। আমার তেলাওয়াতকৃত আয়াতে এক নাম্বার বৈশিষ্ট্য, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর স্মরণ করা হয়, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যায়। দুই নম্বরে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, মুমিনের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। তিন নম্বর, আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুখে দুঃখে সদাই সর্বদা ইমানদার আল্লাহ মুমিন বান্দা ভরসা করে আল্লাহ, সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিন নামাজ কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করবে। এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, আমার আল্লাহ এবার সার্টিফাই করেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। ওরাই হলো সত্যিকারের মুমিন, ওরাই সত্যিকারের ঈমানদার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে আল্লাহর নিকট মর্যাদা, ওয়া মাগফিরা, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন, ওয়া রিজকুন কারীম, আর তাদের জন্য রয়েছে সম্মানিত রিজিকের ব্যবস্থা। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে 2 নম্বর বৈশিষ্ট্য, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বৃদ্ধি পায়। প্রিয় সুধী, আমি আয়াতটা তেলাওয়াত করার উদ্দেশ্য হলো, যেহেতু একটি দ্বীনি প্রতিষ্ঠান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ও মাস্টার সিরাজ সুন্নিয়া দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয় কি হয় না? অবশ্যই হয়। বাংলাদেশে বহু স্থাপনা আছে, বিল্ডিং আছে, তাদের নাম মাদ্রাসা। এই মাদ্রাসার ভবনের নাম যেটা বিল্ডিং, এটাকেও দূর থেকে দেখলে সবাই মাদ্রাসা বলে, কিন্তু সব মাদ্রাসায় কোরআনের সঠিক শিক্ষা দেওয়া হয় না। কিছু কিছু মাদ্রাসায়, যদিও এই মাদ্রাসার নাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে যেহেতু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মাদ্রাসা, এই মাদ্রাসায় যেই কোরআনের শিক্ষা দেওয়া হবে, যেই দরস দেওয়া হবে, এটা হুসাইনি আদর্শের দরস হিসাবেই সাব্যস্ত করা হবে। এবং এই হুসাইনি আদর্শের পতাকা তলে আমরা যারা আছি, আমরা খাঁটি মুসলমান, আমরা খাঁটি ইমানদার। এর বাহিরে যারা আছে তারা ইয়াজিদের প্রেতাত্মা, তাতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ 61 হিজরির ঐতিহাসিক কারবালার জমিনে 10ই মুহররম মুসলমানদের দুইটি ধারা হয়েছিল, একটা হুসাইনি আদর্শের ধারা, আরেকটা ইয়াজিদি আদর্শের ধারা। ইয়াজিদ কি হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল? মোটেই না, সেও মুসলমান ছিল। ইতিহাস সাক্ষী দেয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে লিল্লাহি তাকবীরের ধ্বনি দিয়া কারবালার জমিনে জামাতের সাথে তারা আসরের নামাজ পড়েছিল। তাইলে আপনি এখন তাদেরকে কোন মানদণ্ডে নেবেন? আপনি বলবেন কত ভালো মানুষ ছিল, তারা আসরের নামাজ জামাতের সাথে পড়ছে। এখনো এরকম আছে না যারা ইয়াজিদি আদর্শকে লালন করে নামাজ জামাতে পড়ে, কোরআন তেলাওয়াত করে, হজ করে, আল্লাহর পথে দান সদকা করে। মনে রাখবেন, আদর্শ যদি ইয়াজিদের হয় আর লেবাস যদি ইসলামের হয়, এটা আল্লাহ পর্যন্ত কখনো পৌঁছবে না। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য, মদিনাওয়ালা পর্যন্ত পৌঁছার জন্য আপনাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে বুকে লালন করতে হবে। কথা বলেন ঠিক না? কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, গতকাল আমরা শবে বরাত পালন করেছি। চট্টগ্রামের অলিতে গলিতে, রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর প্রিয় বান্দারা অত্যন্ত উৎফুল্লভাবে গুরুত্ব সহকারে শবে বরাতকে উদযাপন করেছে। কেউ নামাজ আদায় করেছে, কেউ কোরআন তেলাওয়াত করেছে, কেউ কবর জিয়ারত করেছে, হক্কানি রব্বানি ওলি আল্লাহদের মাজার শরীফ জিয়ারত করেছে।
এত সুন্দরভাবে উদযাপিত হচ্ছে। আজ সারাদিন 90%-এরও বেশি ইমানদার মুসলমান বিশেষ করে চট্টগ্রামে রোজা রাখছে, আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু আমরা দেখতে পাই দায়িত্বশীল হইয়া কিছু মানুষ সহজ সরল ইমানদারকে ধোঁকা দেওয়ার জন্য তাদের বক্তব্যের মধ্যে উপস্থাপন করতেছে ফিকহ কিতাবের কোথাও শবে বরাতের হালুয়া রুটির কথা নাই। আমার কথা হলো, শবে বরাতে হালুয়া রুটির কথা কেন থাকবে? কোরআনের কোথাও কি হালুয়া রুটির কথা আছে? শবে বরাতে হালুয়া রুটির কথা আপনি কিভাবে পাইবেন? আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আসন্ন রমজান, রমজান আসতেছে, রমজান ইফতারের পূর্বে আমাদের সবার সামনে অন্তত কমন সারা বাংলাদেশে সবার সামনে ছোলা বুট আছে না নাই? পেঁয়াজও আছে না নাই? আলুর চপ আছে না নাই? বেগুনি আছে না নাই? তো কোন কিতাবে এগুলোর কথা আছে? কোন ফিকার কিংবা ফতুয়ার কিতাবে সোনা বুটের কথা আছে? আলুর চপ আছে? বেগুনির কথা আছে? তাহলে যেই কিতাবে আপনি আপনার ফতুয়া আপনাকে উল্টাইয়া দিলাম, আপনি যখন বললেন যে কোনো ফেকাহা ফতুয়ার কিতাবে হালুয়া রুটির কথা নাই, তাহলে আমরাও জানতে চাই কোন কিতাবে রমজানের সোনা বুটের কথা আছে, আপনি একটু জানাইয়া দিবেন। কথা বলেন ঠিক কি না? আপনাদের বেলা হইলে সব হালাল আরাম, আমাদের বেলা হইলে বেদাত আর শিরিকের ফতোয়া দিয়ে মানুষকে গোমরাহি করেন। আল্লাহ তো কোরআনের কোথাও ভাতের কথা বলে নাই, তরকারির কথা বলে নাই, বলছে নাকি? আল্লাহ বলছে কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো। তাইলে হালাল যে খাবারগুলো আছে আমরা সেগুলো খাচ্ছি। আপনি কি কিয়ামতের আগেও ফতোয়া দিতে পারবেন যে হালুয়া রুটি হালাল? সারা বছর হালুয়া রুটি আমরা খাই না? প্রত্যেক দোকানে তো হালুয়া পাওয়া যায়, রুটিও পাওয়া যায়, পরোটা পাওয়া যায়। তখন আপনার ফতোয়া আসে না। শবে বরাতকে একটা স্পেশাল দিবস হিসেবে আমরা যেহেতু সারা রাত ইবাদত বন্দিগির মধ্যে কাটাবো, তাহলে আমাদের ঐতিহ্য আমরা মানুষকে খাওয়াবো। যেহেতু ইসলামের অন্যতম একটি রুকন হলো মানুষকে খাওয়ানো। রাসূলুল্লাহকে সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের উত্তম কাজ কি? আমার নবী বলছেন ক্বালা তুতঈমুত তাআম, মানুষকে খাওয়ানো। সুবহানাল্লাহ বলবেন না? তো এই থিওরি থেকে গতকাল যারা বা আজকেও ইফতারের সময় যারা নানাবিধ খাবারের আয়োজন করবে, এটা আমরা করে থাকি। কিন্তু আপনি এটাকে সহজভাবে না নিয়া জাতির দায়িত্বশীল ব্যক্তি হইয়া মানুষের কাছে ভুল মেসেজটা পৌঁছিয়ে দিলেন। আমরা বুঝতে পেরেছি কোনো একটা ব্যক্তিকে, কোনো একটা গোষ্ঠীকে খুশি করার জন্য আল্লাহ আল্লাহ রাসূলের দেওয়া পথ থেকে মানুষকে যারা দূরে সরায়, তারা বেশি দিন টিকতে পারবে না, কারণ আল্লাহর লানত পড়বে তাদের উপরে। কথা বলেন ঠিক কি না? তাই আমরা এই ধরনের ফতোয়ার শিকার যেন না হই। আমি বলছিলাম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআন তেলাওয়াত শুনলে পরে ঈমান বৃদ্ধি পায়। তবে সেই কোরআন যদি যার তার মুখে শুনলে হবে না, যে কোনো প্রতিষ্ঠানে কোরআনের দরজ দিলে হবে না, কোরআনের বাগান নাম দিয়া কোরআনের বিরুদ্ধে কার্যকলাপ করা হয়, রাসূলুল্লাহর মাদ্রাসার নাম দিয়া রাসূলুল্লাহর শানের বিরুদ্ধে শিক্ষা দেওয়া হয়, ওই প্রতিষ্ঠানের দরকার নাই। যে প্রতিষ্ঠানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল ধারায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের পতাকা তলে চলবে, ওই প্রতিষ্ঠানে আমরা আমাদের সন্তানগুলোকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন।